আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে সকাল সকাল দোকানের দিকে যাইতেছি সাইকেল চাইপা। এটা হচ্ছে গিয়া বাইসাইকেল, ছোট্ট একটা সাইকেল, এটা আমার ভাতিজা চালাতে। আমি সকালবেলা এই সাইকেলটা নিয়ে যাইতেছি উরমায়, আমার গ্রাম, মানে আমার বাড়ির থেকে আমি বাড়িয়া এক হাতে সাইকেল চালাইতেছি আর এক হাতে মোবাইলটা ধইরা আমি যতটুক পারছি অতটুকু এই ভিডিওটা কইরা যাইতাছি দোকানের দিকে। উরমায় একটা দোকান আছে, ঠিক আছে, উরমায় প্রধান বাড়ির কাছে পুকুর পাড়, ওই জায়গায় একটা দোকান আছে মিঠুনের। ওই দোকানের মধ্যে হে গরম গরম সকালে ভালো রুটি সবজি বানায়। তো আমি ব্যাঙ্গালোর থেকে বাড়িতে আসার পরে তো বাড়ি ঘরে মনে করো সকালে এটা তো জানে সবে, একটু ঘুম থেকে উঠতে একটু লেট মেট হয়ে জায়গা, তারপরে খাবার দাবার বানাইতে একটু নয়টা দশটা বাজে জায়গা বাইরে ঘরে, এটা মামুলি ব্যাপার সাধারণ, ঠিক আছে। তো সকালে আমি তো এদিকে কাজও টাজও যাইগা, তারপরে সকালে সাতটা আটটার দিকে খাবার টাবার খাইয়া লেগা, ঠিক আছে। তো ওই হিসাবে সকালে এদিকে তো মনে করো বাড়িতে সকালে পাঁচটার দিকে মনে করো পুরো সকাল হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে আমরা কলম ক্ষেত সমনি কাছে এই রাস্তাটা, বরবাড়ি জায়গা, এদিক দিয়ে রাস্তা। এই যে সামনে জায়গাটা দেখতাছো, এটা হচ্ছে গিয়ে আমরা কলম ক্ষেত সমনি দোকানপাট আর কি, ঠিক আছে। এই সকাল সকাল আমি তো মোটামুটি সাড়ে পাঁচটা কি এমনে বাজে, ঠিক আছে, এর বেশি বাজতো না। তো এই সময়ে যাইতাছি আমি এই রাস্তা দিয়ে, দোকানপাট সব বন্ধ, কারণ এত সকাল কেউ গ্রামের মধ্যে দোকানপাট খোলে না। দোকানপাট খুলতে ম্যাক্সিমাম সাতটার উপরে বাজে, এর আগে দোকানপাট খোলে না। এই জায়গাটা এদিকে আগে অনেক খালি জায়গা ছিল, এখানে তো খালি জায়গা টাগা নাই। এদিকে আগে আমরা বল খেলা করতাম, আগে বল টল খেলতাম এদিকে রাস্তা দিয়া। সাইকেল দেখতাছি আমি, সাইকেল চাপা যাইতাছি এদিক দিয়া, আস্তে ধীরে যাইতাছি এই রাস্তা দিয়া। তো বাড়িতে আছি, বাইক তো আমার নিজের নাই। তো এটা হইছে গিয়া মনে করো উরমাইয়ের রাস্তার কি, এই রাস্তা দিয়ে সোজা যামু, এন থেকে আর এক কিলোমিটার রাস্তা দূরত্ব বাকি আছে, ওইদিকে যামু, ওইদিকে দোকানটা, দোকানে গিয়ে সেরা টিফিন করবো, টিফিন করে সারা তারপর আবার রিটার্ন যেভাবে এখন যাইতেছি এদিক দিয়ে আবার ঘুরে আয়া পড়বো, এতটুকুই। তো আজকে দোকানে যাওয়ার কারণই এইটা যে যাইতেছে দোকানে টিফিন করানোর লাগে। এই ফাঁকে আমরা উরমাই কলম ক্ষেত গ্রামটা একটু তোমাদের মোবাইল দিয়ে সাইরা যতটুকু পারি, ভিডিও এত ভালো হইতো না, তারপরে চেষ্টা করবো একটু ভালোভাবে ভিডিও কইরা মানে সবাইরে দেখার জন্য। এই যে রাস্তাটা দেখতেছো, উরমাই রাস্তা, চারিদিকে ক্ষেত ফাতর অখনকার আছে না, ধানের সিজন, তো অনেক মানুষ আছে ধান টান দাইয়া লাইছে, আর কিছু ধান পাইকা রয়েছে, আর কিছু কিছু মানুষের ধান কাটা বাকি রয়েছে। আর রাইট সাইডে দেখতেছো একদম ওই কালো কালো জিনিসগুলো মনে করো গাছপালা দেখতেছো, এগুলো মনে করো হচ্ছে গিয়ে রাবার গাছ। ওইদিকে মুড়া আছে, প্রচুর বড় বড় মুড়া আছে এদিকে।
অনেক ওষা ওষা মোড়া ওই সাইডে। তো আমি আয়া বসছি মোটামুটি উরমাই কাছাকাছি, আর অল্প একটু বাকি আছে, তিনশো কি চারশো মিটার বাকি আছে। তো এদিকে অনেক মানুষের ধান টান কাটতে রাখছে, অনেক সময় মনে করো জল টল হয়ে গেলে গেলে বৃষ্টি হইলে মনে করো এদিকে জল টল জমা যায় কি আর কি। দেখো খেত পাথর দেখো এদিকে পুরা এই যে সাইডের পুরা মুড়া কিন্তু একদম পুরা টিলা টঙ্কর মুড়া, কিন্তু জায়গাটা দেখতে অনেক খুব ভালো লাগতেছে, সুন্দর গ্রাম অঞ্চল। গ্রাম এমনি দেখলে ভালো লাগে, গ্রামের চারিদিকে গাছপালা, কোনো ক্যাশ ব্যাস নাই। সকাল সকাল দেখো অনেক ঠান্ডা, কোনো ইয়া নাই। শহরের মধ্যে তো গাড়ি ঘোড়া দিন রাত চব্বিশ ঘন্টা চলে, ক্যাশ ব্যাস। আর এই দিক দিয়ে রাস্তাটা আছে না কাটালিয়া মুড়ার রাস্তা, এই যে এই রাস্তাটা দেখতেছে রাইট সাইড দেখাইতেছি কাটালিয়া মুড়ার দিকে, ওই দিকে যাওয়ানোর রাস্তা আর কি। উপরে আবহাওয়া দেখো সকালে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তারপরে এদিক দিয়ে দেখো যত ক্ষেত পাথর আছে। তো আমি দোকানের কাছাকাছি মোটামুটি আইয়া হচ্ছি, আর অল্প বাকি আছে, দুইশো কি আড়াইশো মিটার বাকি আছে যাইতে। তো আর অল্প একটু বাকি আছে। ওই জায়গার মধ্যে তোমরা পারলে দোকানটা একটু দেখামু যে আমি কোন দোকানে আইছি। হ্যাঁ, রুটি মুটি এগুলা ভালোই বানায়, ফ্রেশ বানায়, কোনো এরকম ইয়া নাই যে দোকানপাট মানে ক্লিন মিলিন নাই কোনো ইয়া, এটা পরিষ্কার বানায় লেগে আয় এখানে। এদিকে লেফট সাইডে দেখতেছো আমাদের গ্রামের মানুষ ধান দাইতেছে সকাল সকাল। সকাল সকাল এই কারণে ধান দাইতেছে, দশটার পরে বা নয়টার পরে একদম টাক্কা রোদ উঠে যায়, ওই রোদের মধ্যে কাজ করতে অনেক কষ্ট। এর লেগে তো সবাই বেশিরভাগই গ্রাম অঞ্চলে সকালে ছয়টার দিকে বা পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে এরকম সময় আয়া পরে ধান টান দাইয়া, নিরাল আছে না, এক একজনের সাতবার আটবার এরকম ফালাইয়া ধান টান দাইয়া দশটা এগারোটার মধ্যে সকালে ঠান্ডা ঠান্ডা কাজ করে সবাই জায়গা। তো গ্রাম অঞ্চলের মধ্যে এটা সাধারণ ব্যাপার যে সবাই ক্ষেত পাথরের মধ্যে ধান টান দাওয়ানোর লেগে আইলে বদলি যারা মনে করো বদলি দিয়ে যারা মনে করো ধান টান দেয় আর কি, তো তারা মনে করো ক্ষেত পাথরে ধান টান দাওয়ানোর লেগে সকাল সকাল আইয়া পরে আর কি। লেফট সাইডে দেখতেছে এদিকে আরেকজনের কাহা আছে, সকাল সকাল ক্ষেত মেতে ইয়া করতেছে, মানে খেরমের ইয়া করতেছে। চিনি ওটারে নামটা কি জানি ভুললা গেলাম আর কি। এই যে সামনে তোমরা রাইট সাইডে দেখতেছ দোকানটা, টিনের ইয়াটার লগে দোকানটা আর কি। তো এইটা হচ্ছে গিয়া উরমাই, এটা উরমাই দোকান। কুত্তা একটা রাস্তার মধ্যে বইয়ে রয়েছে। এই যে দোকান দেখো, হ্যাঁ দোকান খুলে রাখছে। এই ছোট্ট একটা দোকান, গরিবের দোকান, যেমনই হোক আমরা গ্রাম অঞ্চল দোকানপাট এরকমই, এত বাইরের দেশের মতন এত হাইফাই হাই কোয়ালিটি এত বড় দোকান নাই। এই ছোট দোকানের মধ্যে খাইয়া অনেক শান্তি, কোনো ইয়া নাই। আরেকজন হুজুর একজন বই রয়েছে আমার আগে সকালে আক্কাতারে। এই যে ভাই আছে না, তার নাম হচ্ছে গিয়া মিঠুন। তে অনেক ভালো রুটি সবজি বানায়। যারা উরমাই গ্রাম অঞ্চলে আসো, যদি কেউ উরমাইয়ের কেউ ভিডিও দেখে থাকো, এই দোকানের মধ্যে আইয়া সকালে টিফিন করে যাইতে পারো, অনেক ভালো টিফিন বানায়। এই যে দোমা দেখতেছো, ডেগের উপর থেকে দোমা বাড়িতে আছে, গরম গরম তাজা খানা।
তরকারি। এই যে গরম গরম রুটি দেখো সকাল সকাল, আলহামদুলিল্লাহ। সকালবেলা আইলাম এখানে টিফিন করানোর লেগে। তো সকালে আমি যতদিন বাড়িতে ছিলাম ওই সময় প্রতিদিন সকালে আইতাম আমি এখানে একটা টিফিন কইরা তারপরে বাড়ির দিকে যাইতাম গা। তো এখনও দোকানও বইছি, এখনকার টিফিনটা করমু, টিফিনটা কইরা যামুগা। একটা রুটি কত দশ টাকা রাখি আর কি, কিন্তু শহরের মধ্যে ব্যাঙ্গালোর শহরে এরকম এক রুটি পনেরো টাকা করে রাখে। তো এদিক দিয়ে দেখো এই যে দুইজন বই রয়েছে, একজন নানা বই রয়েছে আর একজন হচ্ছে গিয়ে নান্টুর বাপ। এই নান্টুর বাপের কিন্তু সবাই জানো, নান্টুর বাপের লগে সবাই ফাইজলামি করে, মজা করে, একজন মানে রহস্য ইয়া রসিকতা মানুষ আর কি। ফাইজলামি করলে এত রাগটা করে না, সবাই লগে ফাইজলামি করে। যে গাইতাছে মোবাইল দিয়ে কিতা করতেছে, তো ওইদিকে দেখ নান্টুর বাপের ভিডিও কর, আমার এইটা কইতাছে। আর আমার উইটা পয়সা আইস, এগুলোর সাথে অনেক অনেক বছর কম কইরা দুই তিন বছর পরে দেখা হয়েছে বাড়িতে আওয়ার পরে আর কি। দুইজনে আছে না সেই গফ লাগাইছে, এগুলো গফ হনতে হনতে আমি তো পুরো অবাক। সকাল সকাল বইয়ে রয়েছে দুই সাইডে দুইজনে, মানে দুজনের লগে যখন কাজ হয়েছে এরকম অবস্থা, মানে এত দূরত্ব আর কি ডিফারেন্স দেখো। আর ওইগুলার ভিডিও আমি এই কারণে করলাম, তারারে গফ লাগাইছে যে তাদের গফ হইনা, তার গফের শেষ হয় না। তারা যদি গফ তারার ভিডিও করতাম চাই তাহলে ভিডিও হয়ে গিয়ে মনে হয় আধা ঘন্টা। তো এই ফায়দা একটু করলাম আর কি, নান্টুর বাবা নানা একজন। তো ওই বন্ধুরা আমি এখন টিফিন টাফিন করে লাইছি। দেখো গ্রাম, গ্রাম মানে অনেক সুন্দর, অনেক শান্তি একটা জায়গা, যেটা গ্রাম ছাড়া কোনো জায়গায় পাইতা না শহর অঞ্চলে। তো আমি এখনকার এই রাস্তা দিয়ে তো আইলাম, দেখলা তোমরা তো আবার সকাল আবার রিটার্ন যাইতাছি গা। আমার সাইকেল একটা টিফিন দেখতাছো, ভাতিজা একজন আছে সকালে উঠে, তো উঠলে আবার তার লাগে অনেক সময় টিফিন টাফিন লইয়া যায় আর কি, একটা পোটলা লইয়া যায় আর কি। বাড়ি ঘরে তো বানাইতে একটু লেট হইতো। মানুষের দেখতাছো ক্ষেত পাথর দেখতাছো, ধান টান দাইতেছে সবাই। এইগুলা আছে না সব কিছু তোমরা এই যে এই সুন্দর পরিবেশ এইগুলা কোনোখানে দেখতা না। এই যে পাখি টাকি উঠতেছে, মানুষেরা ধান টান দাইতেছে, এগুলা শুধু গ্রামের মধ্যে পসিবল, শুধু গ্রামের মধ্যে দেখতে পারবা, গ্রাম ছাড়া কোনো জায়গার মধ্যে দেখতে না। তো গ্রাম ভাল লাগে, গ্রাম অনেক শান্তি, গ্রামের মানুষ, আমি গ্রামে থাকি। তো গ্রামের থেকে ব্যাঙ্গালোর শহর আইসি দুই টাকা ইনকাম করানোর লেগে, কাজ করানোর লেগে। গ্রামের মধ্যে এত কাজকর্ম নাই যে এখন পড়ালেখা নাই, সব কিছু শেষ, অনকা কাজ করে তো নিজের ভবিষ্যৎ চিন্তা করতে হবে, কাজ করতে হবে। এদিকে সামনে দেখতেছো বোম্বা আছে না, বোম্বা দিয়ে ধান লয়। আগে তো মনে করো আমরা গরু টরু দিয়ে মারাটার দিয়ে ধান টান লইতাম, অনকা শর্টকাট হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে গেছে সব কিছু। তো ওই ধানের পুরা বার আইনা ফালাইবো, তারপর মেশিনের মধ্যে অল্প অল্প করে দিয়া দিব, এক সাইডে দিয়ে খের বাড়িব, আর এক সাইডে দিয়ে ধান বাড়িব।
এরকম আর কি। এত অনকা ধান টান লইতে ঝামেলা হয় না, কষ্ট হয় না যে ট্রাক্টর দিয়া ধান লইতো, ইয়া দিয়া চারিদিক দিয়ে ঘুরা ঘুরা ট্রাক্টর চালাইয়া আবার গরু দিয়া। আগে এগুলো তো মনে করো যারা গ্রামে থাও তারা কইতার বা জানো তোমরা যে আগে আমরা কিভাবে গ্রাম অঞ্চলের মধ্যে উঠানের মধ্যে ধান টান ফালাই কেমনে লইতো। আবার মেশিনও আছে, পায়ের মেশিন আছে, পা দিয়ে চাইপে আবার ওই মেশিন দিয়ে লন যায়। এদিকে কিছু ধান টান কাইটা রাখছে, অনকা বৃষ্টি মিষ্টি হইলে আছে না, এদিকে মধ্যে জল টল ঢুকে আছে না, ই হয়েছে গিয়া। এই দেখো, এই যে ধান ক্ষেত অনেক সুন্দর, চারিদিক দিয়ে সকাল সকাল নিরিবিলি জায়গা, একদম শান্তি। আমার নিরিবিলি জায়গায় ভাল লাগে, ক্যাশ ব্যাস যায় না এই জায়গা আমার ভাল লাগে না, বিরক্ত করতে। সকাল সকাল সবাই ঘুমো রাখে আমি আইয়া বসে ঘুমের মধ্যে দোকানে আইসি টিফিন করতাম। তো এই পাহে নিরাল, কোনো ক্যাশ ব্যাস নাই, কিছু নাই, ঠান্ডা মাথা টিফিন টাফিন করে অনকা বাড়িতে গিয়া সেরা তার উপরে নিজের কিছু কাজ টাজ আছে বা অন্য কিছু কাজ করবো আর কি। এই হইলো কথা বন্ধুরা। তো আবার আমি আইয়া পড়লাম, এটা একটা কালভার আছে ফুল, এই যে ছোট্ট একটা কালভার দেখতেছে ব্রিজ, এগুলোর মধ্যে বিকালে আবার পোলাপাইন থাকলে লগের পোলাপাইন বিকালে আড্ডা মাড্ডা দেয়, ঠিক আছে না। তো এই সকালবেলা আর কি, তো এখন আইয়া পড়লাম, ঠিক আছে। আর অল্প দূর বাই আছে বাড়ির যাইতে। তো এই হলো কথা বন্ধুরা। তো এই ভিডিওটা করার কারণ হইল গিয়া আমরা যে গ্রাম আছে না কলমক্ষেত উরমাই গ্রাম, ওই গ্রামটা তোমরা এই ভিডিওর মাঝে একটু ঘুরাইয়া দেখানোর লাগিয়া বিশেষ করে এই ভিডিওটা আমি করলাম আর কি। অনেকদিন হয়েছে ভিডিওটা আমি করে রাখছি, আপলোড দিছি না। তো এই কারণে তোমরা যে আমাদের যে নিজের গ্রাম আছে না উরমাই গ্রাম কলমক্ষেত, এই গ্রামটা পুরা ঠিক মতন যতটুকু পারছি আমি ছোট্ট একটা এই ভিডিওর মধ্যে তোমরা ঘুরাইয়া দেখাইলাম। তো অনকা বাড়ি যাওয়ানোর লেগে আর অল্প একটু বাকি আছে। চারিদিকে গ্রামের মধ্যে এরকম ক্ষেত ফাতর ওইগুলা ইতে দেখবো সব কিছু পুরো ওখানকার ধানের সিজন এর লেগে চারিদিকে আছে না ধান ফান পুরা ইয়া লাগাই রাখছে। তো আগে প্রায় সময় ছোটবেলায় এই এই পাত্রের মধ্যে ক্ষেতের মধ্যে গরু টরু চাইরা গরু চড়াইতাম আইতাম, তারপরে পোলা ফাইনের লগে বন্ধু বান্ধব এগুলোর মধ্যে রাস্তার পাশে বইয়ে আড্ডা দিতাম। কিন্তু এখনকার আছে না, অনকার এই সুযোগ নাই, এই সময় নাই, যার যার কামে কাম লইয়া টাকা পয়সা লইয়া নিজের ভবিষ্যৎ লইয়া চিন্তা করতে কেউ দেখা কেউ নাই, কেউ বিদেশ, কেউ চেন্নাই, কেউ বেঙ্গালুরু, এরকম সবাই সবার কাজ নিয়ে সেটা ব্যস্ত আছে। কারোর লগে কারো দেখা হয় না, কেউ আইলে দেখা হয়, কেউ নিজের কাজ, কেউ বাইরে মানে ওই যে ইটের কাজ করে, রাস্তার কাজ করে, এই কাজ করে, এক একজনে এক এক রকমের এই আর কি। তো কেউ লগে কেউ ঠিক মতন আগের মতন যেরকম যে পোলা ফাইনে মিল্লা জিল্লা খেলাধুলা ফাইজলামি করতাম, এনে এনে ঘুরতাম যাই, ওই সময়টা বাল্যকালে এই সময়টা আর এখন পাওয়া যায় না আর কি।
এই যে সামনে গেলে মনে করো দোকানপাট, এখানে কিছু আমরা গ্রামের মানুষ আছে, তারা চিনি, তারা দেখো বার লইয়া যাইতাছে। আর কিছু মানুষ তো তোমরা আগে দেখলো যে ধান টান দাইতেছে আর কি ওইগুলা ক্ষেতের মধ্যে, ঠিক আছে না। তো লেফট সাইডে আছে মামু একজন, তার দোনোজনে মামুই লাগে, একজন বিল্লাল মিয়া আর একজন হচ্ছে গিয়ে শফিক মিয়া, দোনোজন সম্পর্কে মামুই লাগে। তো আমি আয়া পড়লাম কলম ক্ষেত সোমিনি, আমরা নিজের নিজের যে গ্রাম আছে না, গ্রামের সোমিনি, এটাই দেখো বন্ধুরা। তো আর একজন সম্পর্কে নানা লাগে, তা আমি যে ভিডিওটা করতাছি এন সামনে দাঁড়ায় রইতেছে, ঠিক আছে, দাঁড়াই আমার ভিডিও দেখে এই যে অনিল মিয়া, এই যে সোনা মিয়া নানা আছে না, তার নাম হচ্ছে গিয়ে অনিল।
আরেকজন যে আছে আমি চিনি না। এটা দেখো আমরা বাড়ির কাছে ক্ষেত ক্ষেত লাগানো আছে, ধান ফাঁকছে দেওয়া হয়েছে না। তো ভিডিওর বন্ধুরা লম্বা করতাম না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো। তো নিজের গ্রামটা কম সময়ের মধ্যে তোমরা ঘুরাইয়া সব কিছু দেখাইলাম। তো আমি এখন বাড়ির কাছে আইয়া বসছি। সবাই ভালো থাকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।